ভোট শেষ হয়ে গেছে, কিন্তু আমরা জানি যে আমরাই জিতবো।
উঠবে না, আমাদের ঘরে কিন্তু উঠবে না।
হ্যাঁ, ভোট তো শেষ হলো, তাও এত তাড়াতাড়ি কেন বিজয় মিছিল?
হ্যাঁ হ্যাঁ, ভোট শেষ হয়ে গেছে, কিন্তু আমরা জানি যে আমরাই জিতবো। হুগলি জেলা দিদি নাম্বার ওয়ানের জেলা হবে। আমরা সকলে মিলে চার তারিখের অপেক্ষা করছি না, আমরা আজকে থেকে আরম্ভ করে দিলাম বিজয় মিছিল করার জন্য। আমরা প্রস্তুত হয়ে গেলাম। আভি তো টেলার হ্যায়, পিকচার আভি বাকি হ্যায় মেরে দোস্ত। তাই জন্য আমরা সবাই মিলে বিজয় মিছিলে উৎসবে মিলিত হয়েছে একত্রে। মাননীয় মৌসুমী কোলে, মাননীয় মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, রচনা ব্যানার্জি জিন্দাবাদ, রচনা ব্যানার্জি জিন্দাবাদ।
নামটা বলে দিন, আপনার নাম। হ্যাঁ, বলছি তো এ- এখনো ফল ঘোষণা হলো না, তার আগে লক্ষ্মী ভান্ডার নিয়ে কেন মানে মিছিল করছে?
আমরা নিশ্চিত যে আমরা জিতে গেছি এবং লক্ষ্মী ভাণ্ডার যে দিদি আমাদের আবার পাঁচশো থেকে হাজার করেছে, এবার হাজার থেকে বারোশো টাকা করেছে, এবার এই লক্ষ্মী ভাণ্ডারই আমাদের জিতিয়ে দিয়েছে।
হাজার টাকা দিয়েছে, আমরা
সেই জন্য আমরা বিজয় মিছিল আরম্ভ করে দিয়েছি। এখন থেকে চার তারিখের জন্য আর কোনো অপেক্ষা রাখিনি। আমরা এই বিজয় মিছিলটা আজ থেকেই আরম্ভ করে দিয়েছি আবির মেয়েকে সকলের জন্য।
ও দিদি নাম্বার ওয়ান।
আর দিদি নাম্বার ওয়ানই আমাদের রচনা দিয়ে জিতবে, সেই আশাতেই আমরা এই লক্ষ্মী ভাণ্ডারের এ লক্ষ্মী ভাণ্ডারের পুজো দিয়ে পুজো দিয়েছি,
টাকা মায়ের কাছে আমরা এই ভান্ডার নিয়ে পুজো দিয়েছি এবং সেই ভান্ডার নিয়ে আমরা আজকে বিজয় মিছিল করছি।
বিজয় মিছিল করছি।
আমাদের দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি হুগলির দিদি নাম্বার ওয়ান হয়ে দেখাবে।
দেখা জবা কোলে।
আপনার নামটা বলে দিন।
লক্ষ্মী ভান্ডার যুগ যুগ জিও, লক্ষ্মী ভান্ডার যুগ যুগ জিও, জয় বাংলা।
সামনে ফ্ল্যাগগুলো একটু ফাঁকা করুন, ওর আড়াল হয়ে যাচ্ছে রচনা।